বন্ধুরা সকলে কেমন আছো? ছাদে বসে আছি, নিচে পাখার হাওয়া, এত গরম, তা কি বলবো। এই যে ছাদে আসি, ছাদে যে আম গাছটা দেখছো বন্ধুরা, এটা কিন্তু ছাদে মানে আর কি ডালটা নুইয়ে পড়েছে। তা ডালগুলোতে মনে হয় কিলো পাঁচেক আম আছে। এত মানে আম, বড় বড় আমের সাইজগুলো জানো। আর ছাদটা ঠান্ডা, মানে একদিকটা ছায়া পড়ে আছে ছাদটা, দেখো ঠান্ডা, এর জন্য পাটি পেরে ছাদে বসে আছি। আর সকলে কেমন আছে বন্ধুরা? এই দেখো ননদের বাড়িতে এসেছি, তোমাদের প্রথমে দেখালাম। এই দেখো মেয়ে আর ননদ, আমি ছাদে এসেছি, ওরাও দেখি ছাদে এসছে। আর এই দেখো ছাদে দিদি ধান শুকনো করেছে, সকালবেলা মানে সিদ্ধ করেছিল, সেই ধানটা ছাদে তুলে দিয়েছে। তার রোদে দেখো ধান শুকনো হচ্ছে। আর এ দেখো আমের সাইজগুলো দেখেছো, বড় বড় আম, প্রতিটা ডালে এক একটা থোকায় মানে পাঁচ সাতটা করে আম ঝুলছে। হিমসাগর আম, এগুলো পাকলে প্রচুর মিষ্টি হবে। গাছটা গাছটা পাশের বাড়ি, তার ডালটা পুরো ছাদে ঝুলে আছে। এ দেখো প্রতিটা ডালে আমের থোকা। আমগুলো বেশি সময় নেবে না, জল পড়লে আমগুলো পেকে যাবে। বড় বড় সাইজ হয়ে গেছে, ভিতরে আটিও হয়ে গেছে। আর দেখো পাশে আছে অনেক রকম গাছই আছে, তাই আম গাছটা পুরো ছাদে। আর এই দেখো ছাদে আরও বিভিন্ন রকম গাছ এদের আছে, ফুল গাছ তো আছেই, এই যে কাগজ কাগজ ফুল গাছ, রানি কালারের, সাদা জবা, আর বিভিন্ন রকম ফুল গাছ সব টবে বসানো আছে, টবে আছে, ছোটো ছোটো হাঁড়িতে বসিয়ে রেখে দিয়েছে। আর রোদের এত তাপ বন্ধুরা, কি বলবো, মানে গাছগুলো শুকিয়ে যাওয়ার অবস্থায়। আর টাইম ফুল গাছ আছে, তিন চার রকমের টাইম ফুল গাছ। এই দেখো প্রতিটা গাছে সব শুকিয়ে শুকিয়ে গেছে। দিদি বললো সন্ধ্যেবেলা জল দেবো, সকালবেলা দিদি জল দিয়েছে, তাও দেখো গাছগুলো প্রায় শুকিয়ে এসছে। সকলে ভালো থেকো বন্ধুরা। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটু আমাকে সাপোর্ট করো, লাইক করো, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নিয়ে যা। তোমরা ভালোবাসা দিয়ে তবেই আমি আগাতে পারবো, এটা আমি সবসময় বলি। আর বড় ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্টে জানিও। আমি শর্ট ভিডিও দিই মাঝে মাঝে, আর লং ভিডিও দেওয়ারও চেষ্টা করি, সব রকম ভিডিওই দিই। তা তোমরা একটু ভালোবাসা দিও বন্ধুরা। সকলেই ভালো থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও বন্ধুরা, টাটা।